সিউড়ির জাগ্রত মা ভবতারিণীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বীরভূমের জাগ্রত দেবী ভবতারিণী সদর শহর সিউড়ি বাজারের অদূরেই মন্দিরটির অবস্থান। লোকমুখে পরিচিতি সোনাতরা কালী মন্দির হিসাবে। মন্দির প্রসঙ্গে মন্দিরের দেওয়ালে লেখা থেকে জানা যায়, মন্দিরটি নির্মাণ হয়েছিল বারোশো তিরাশি বঙ্গাব্দের তিরিশে চৈত্র মহাবিষুব সংক্রান্তিতে ইংরেজি তেরো বা চোদ্দোই এপ্রিল আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। নির্মাণ করেছিলেন কুলদানন্দ। ইনি ছিলেন বিষ্ণুপুরের স্বাধীন নরপতি বীর হাম্বিরের উত্তরসূরি চৈতন্য সিংহের দেওয়ান চণ্ডীচরণ মুখোপাধ্যায়ের পুত্র সাধক কালীপ্রসন্নর পুত্র। সিউড়ি শহরটি ব্রিটিশ আমলে তৈরি। তার আগে সিউড়ি ছিল ছোট্ট একটি জঙ্গলে ঘেরা গ্রাম। সিউড়ির সন্নিকটে করিদ্যা ছিল প্রাচীন জনপদ। কালীপ্রসন্ন মায়ের নির্দেশেই পুত্র কুলদানন্দকে মন্দির নির্মাণের আদেশ দিয়েছিলেন। কয়েক ধাপ সিঁড়ি ভেঙে মন্দিরে উঠতে হয়। গর্ভমন্দিরে পাথরের বেদিতে আসীন মা ভবতারিণী। দক্ষিণাকালীর চতুর্ভুজ পাষাণময়ী বিগ্রহ, মাথায় রূপোর মুকুট, আলুলায়িত আজানুলম্বিত কেশদাম, প্রসন্ন বদনা। চতুর্ভুজা দেবীর বাম দিকের ওপরের হাতে খড়গ এবং নিচের হাতে নরমুণ্ড, ডান দিকের দু হাতে একটিতে বর এবং অপরটিতে অভয় মুদ্রা, পদতলে মহাদেব। গর্ভমন্দিরের পাথরের বেদিতে আসীন মা ভবতারিণী। মন্দিরে অধিষ্ঠিত দেবী কালীর মূর্তিটি দক্ষিণেশ্বরের ভবতারিণীর আদলে কোষ্ঠী পাথর ও মার্বেল পাথর দিয়ে গড়া। কালীপ্রসাদের পুত্র কুলদানন্দ দেবীর বিগ্রহটি আঠেরোশো ছিয়াত্তর সালে প্রখ্যাত শিল্পী নবীন ভাস্করকে দিয়ে নির্মাণ করেছিলেন। এই নবীন ভাস্করই বারোশো চৌষট্টি বঙ্গাব্দে দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মূর্তিটি করেছিলেন। দেবী মন্দির সংলায় নাট মন্দিরটি বেশ বড়। নাট মন্দিরের ডান পাশে অনেকটা জায়গা জুড়ে পুকুর। স্থানীয়রা বলেন এটি মায়ের কুণ্ড। পুকুরের পাড়েই পাশাপাশি দুটি শিব মন্দির। একটি মন্দিরে অধিষ্ঠিত রয়েছেন সাদা রঙের কুলদেশ্বর শিবলিঙ্গ এবং অন্যটিতে রয়েছে কুচকুচে কালো রঙের গোবিন্দেশ্বর শিবলিঙ্গ। প্রথমটি নির্মাণ করেছিলেন কুলদানন্দ মুখোপাধ্যায় এবং দ্বিতীয়টি তার সহধর্মিণী। জানা যায়, উগ্রতপস্বী কালীপ্রসাদের বাড়ি ছিল বাঁকুড়ায়। জন্ম সতেরোশো একানব্বই সালে। তিনি বাঁকুড়া থেকে বীরভূম জেলার সিউড়িতে এলেন সাধনা করতে। আসন বিছালেন গভীর জঙ্গলাকীর্ণ মহাশ্মশানে। সাধনায় সিদ্ধিলাভ করে দেবীর দর্শন পান। তারপর নৌকোযোগে চলে এলেন কাশীধামে। সেখানেই তিনি আঠেরোশো চুয়ান্ন সালে অনন্ত বিশ্রাম নিলেন। কালীপ্রসাদ ছিলেন বিষ্ণুপুর রাজার দেওয়ান।
সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের হাতে তিনি বন্দী হয়েও মায়ের অলৌকিক কৃপায় মুক্ত হয়েছিলেন। প্রতিদিন পুজো ও সেবাভোগ হয় এই কালী মন্দিরে। বারো মাসে বারোটি অমাবস্যাতে দেবীর ভোগ হয় ষোড়শ উপচারে। প্রতিদিন ভোর পাঁচটায় মন্দির খোলা হয়। দুপুর একটায় ভোগ নিবেদনের পর মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল চারটের সময় পুনরায় মন্দির খোলা হয় ভক্তদের দর্শনের জন্য। বন্ধ হয় ঠিক রাত্রি নটার সময়। বিভিন্ন সময় দেবী দর্শনের জন্য এই মন্দিরে উপস্থিত হয়েছেন ভারতের সিদ্ধ পুরুষরা। তাদের মধ্যে অনন্য হলেন সাধক বামাখ্যাপা, স্বামী সত্যানন্দ, বক্রেশ্বরের খাকি বাবা, শ্রী শ্রী সীতারাম দাস, ওঙ্কারনাথজি, মোহনানন্দ ব্রহ্মচারী প্রমুখ মহাপুরুষগণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।